নমস্কার, আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। সকালবেলা উঠেছি, অনেকক্ষণ উঠেছি, আর বলো না, কালকে রাত্রিবেলা একটুও ঘুমিয়ে আসছিল না, কেমন একটা মানে কেমন একটা ফিলিং হচ্ছিলো, ভাল লাগছিল না কোনো কিছুই। তো আরও দুপুরবেলা বলছিলাম না কালকে ভিডিওতে একটু ঘুমিয়েছি, তো সেজন্য ঘুমিয়ে আসছিল না, ওই জন্য একটু আজ লেট হয়ে গেছে। তবে আমি স্নান টান করে আমার গপুকে সেবা করে আমি এখন বসে আছি, একটু গরম জল আর লেবুর রস খাচ্ছি এখন। তো সবেমাত্র বললাম কোনো কোনো কাজকর্ম নেই এখন, আর রান্নাবান্না হবে। বাবা অনেকগুলো পুঁটি মাছ এনেছে, আর সাথে আর কি সব এনেছে আমি দেখিনি ঠিক, আমি তখন ঠাকুর ঘরে করছিলাম, তো ওই জন্য আর দেখা হয়নি। আজকে কি রান্না হয়, আজকে ভাবছি একটু ডাল করব, কারণ কালকে চিকেন খেয়েছি আর ডাল খেতে ইচ্ছা করছে। যদি পারি ডাল আর একটু আলু ভাজা করব। আর মা মনে হয় মাছের ঝোল করেছে, কারণ বাবা তো প্রত্যেকদিন নিয়ে যায় সাথে করে, তো ওই জন্য। তো বাবা বলেছিল আজকে আমাকে একটু বাজারে নিয়ে যাবে, টুকিটাকি বাড়িতে একটু কেনাকাটা রয়েছে, ওই মাসকাবারি বাজার, চানাচুর, বিস্কুট এইসব যেগুলো হয় আর কি। তো বাবা বললো ঠিক আছে আমি এনে দেবো। আমি বললাম আমি যেতে পারবো না এই রোদ্দুরেতে, আবার ভাল লাগছে না কোথাও যেতে আজকে আর। তো সেজন্য বাবা চলে গেছে দোকানে ভাত টাত নিয়ে। আবার দেখি কি রান্না হয়। দিদিভাই তো গেছে ফুকর পরীক্ষায় দিয়ে আসতে। চলো ব্লগটা আজকে এখান থেকেই শুরু করছি, তোমরা দেখতে থাকো। আর প্লিজ সবাই একটু আমার ভিডিওটা একটু শেয়ার করো যারা দেখছো। তো চলো। আর একটা জিনিস শেয়ার করা হয়নি, এই বোতলটা আমি কালকে কিনেছি, কালকে না আমি অনেকদিন অর্ডার দিয়েছিলাম। আর এই কম্বো সেট এটা এটা আর একটা একটা তুলে রেখেছি, কারণ এটা কাঁচের বোতল, একটা ভেঙে গেলে আর একটা ইউজ করব। তো এটা তো আমার বাড়িতেই ছিল, ওটা আমি বের করেছি, আমি বিয়েতে পেয়েছিলাম। তো কাঁচের গ্লাসে জল খাওয়ার জন্য, জগে জল খাওয়ার জন্য অনেকটা ভালো প্লাস্টিকের থেকে। তো এটা আমি কিনেছি মাত্র 200 টাকায়, আর খুব সুন্দর বোতলটা। আর আমি না জয়নগরে বেশের মেলা হয়, তোমরা কিন্তু অনেকেই জানো। তো বেশের মেলা একটা বোতলের দাম নিয়েছিল 160 না 80 টাকা এরকম। আর অনলাইন থেকে দুটো মেয়ে নিয়েছে 200 টাকা, 210 সামথিং এরকম কিছু একটা নেবে। তো তোমরা যারা কাঁচের বোতল কিনবে ভাবছো তারা কিন্তু অনলাইন থেকে কিনো। তো তোমরা আমার বোতলটা কেমন জানো, তবে সিম্পল একদম, তবে অনেকগুলো বেশ কালারিং ছিল, কিন্তু ভাবলাম ওইসব অতগুলো কম নিলে সবজি বকাবকি করবে, ওই জন্য আর নিইনি। তো নিচে যাই চলো। আর আজকে খাওয়া দাওয়া কী হয় দেখি টিফিনে। আজকে বাজার থেকে অনেক সবজি এনেছে, এখানে পালং শাক, তো তারপরে এখানে দেখো পেঁপে, কাঁচকলা, ঢেঁড়স, বেগুন, লাল আলু, কচু সব। আর ওদিকে রান্না বসিয়ে দিয়েছে। আর এখানে দেখো ট্যাংরা মাছ, কুচি কুচি ট্যাংরা মাছ। এই ট্যাংরা মাছটা খেতে আমার ভীষণ ভালো লাগে, তো আমার ভালো লাগে বেশ। তো প্রথম থেকে আমার বেশ ভালো লাগতো। তো তোমাদের কেমন লাগে তোমরা কিন্তু জানিও। ওদিকে রান্না হয়ে গেছে, আর এদিকে উনুন লিভে গেছে, উনুন লিভে গেছে। এখানে সব রকম পাঁচমিশালি সবজি দিয়ে রান্না হচ্ছে। বাবা গো।
তারপর ভেঙে যায়, উনুন ভেঙে যায়, বলছে।
দুটো ছোলা ভিজিয়ে দিচ্ছি, কারণ বাবা তো দেখলে একটা তাড়ি পালং শাক এনেছে, তো ও বেলা ভাবছি পালং শাক ছোলা দিয়ে নিরামিষ করে মিষ্টি মিষ্টি একটু তরকারি করব আর রুটি, আর বাবার জন্য একটু তুলে দেবো ভাত দিয়ে খাওয়ার জন্য। এখানে চাপা দেওয়া থাক, আমি ভিজিয়ে দিয়েছি। মা তো প্রায় রান্না কমপ্লিট করে ফেলেছে, মা হয়তো কোথাও যাবে, ওই জন্য তাড়াতাড়ি রান্না করে নিচ্ছে। আর রান্না হয়ে গেছে মানে আমার আর কোনো কাজ নেই। এবার হয়তো ধরো ভিডিও এডিট টিডিট করা, এটা ওটা করা, এই কাজ, আর আমার আর কোনোই কাজ নেই। তো চলো আমি নিচে যাই, দেখি মা তো মাছগুলো ভাজছে, তো দেখি জিজ্ঞাসা করি। আর আমি এখনো টিফিন কিছুই করিনি, দেখি এই সৌভিককে জিজ্ঞাসা করি ও টিফিনে কি খাবে। তারপরে মেয়েটার জন্য আজকে মনটা আমার এত খারাপ হচ্ছে, আজ থেকে না কাল থেকে দুদিন আমার মনটা এত খারাপ যে কোনো কিছুই ভালোই লাগছে না। বলছিলাম না কালকে রাতে ঘুম আসেনি, এটার জন্য ভালো লাগছে না কোনো কিছু, ওই জন্য আজকে কোনো কাজ নেই, খাটের কাছে বসে রয়েছে। মনে হচ্ছে না কিছু একটা আমার কাছে নেই, কিছু একটা নেই। তো মা করেছে চচ্চড়ি আর ভাত, আর আমি একটুখানি ডাল সিদ্ধ করেছি, আর কিছু তেমন হয়নি। তো এখানে এসেছি দুটো লঙ্কা তুলতে গাছে। এখানে সেই ধানি লঙ্কা হয়, ওই ধানি লঙ্কাই বেশি তুলবো না, এই লঙ্কাগুলো বেশ ভালোই ঝাল, তো দু চারটে তুলবো। গাছটা অনেক দিনের গাছ, অনেক ফল দেয়। দু চারটেই তুলবো, বেশি তুলবো না, এটাই এনাফ হয়ে যাবে, এতে অনেক ঝাল হয়ে যাবে। চলো গিয়ে ডালটাকে ভালো করে মিক্স করি। এই হচ্ছে ডাল সিদ্ধ, আর এই লঙ্কা তুলে আনলাম। আর এখানে দেখো অর্ডার করেছি কি কি, এটা করেছে আর আটা করেছে অর্ডার। এটা দই, আমুলের টক দই, আমুলের এটা দুধ। আর সব থেকে ভালো কি জানো, আমি কালকে একটা ভিডিও দেখছিলাম, তো ভিডিওতে দেখছিলাম যে ব্র্যান্ডের নাম বলবো না, পনিরগুলো অনেক সময় আমরা ফেক পনির কি মানে ভালো অরিজিনাল পনির সেটা তো আমি জানি না, তো আমরা কেউই জানি না। তো আমুল পনির দেখলাম সব থেকে বেস্ট পনির। আমরা এমনিতে আমুলের সব কিছু কোনো প্রোডাক্ট যেগুলো আছে সেগুলো বেশি ব্যবহার করি। এখানে ডাল সিদ্ধ হয়ে গেছে, চলো ডাল মেখে তো তারপরে আমি গোপালকে খেতে দেবো। চলো, ওদিকে রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, এবারে এসেছি গোপুকে খাওয়াতে। আর গোপুকে আজকে কি ফল খাওয়াবো দেখো, এই ফলটার নাম কি বলো তো? তোমরা জানলে কিন্তু কমেন্ট করে জানাবে। আর আমার গোপুকে কেমন লাগছে তোমরা কিন্তু কমেন্ট করো। আর দেখো আমার গোপুতে এমনি সাজিয়ে গুজিয়ে একদম বসে থাকে, এমনিতেও ও সাজুগুজু করা থাকে। আর এই জামাটাও পুজোতে পেয়েছে, মানে আমি ওকে কিনে দিয়েছি পুজোর সময়। দেখো কত সুন্দর দেখতে লাগছে না? তো এবারে খাইয়ে দেবো, খাইয়ে এবার আমি সন্ধ্যেবেলা সন্ধ্যে দিতে আসবো। তো খাওয়া দাওয়া প্রায় কমপ্লিট হয়ে গেছে, আর এখন আমরা একটু বসে রয়েছি গল্প করছি, কারণ কালকে আর মতো একদম ভুল করিনি। কারণ কালকে ঘুমিয়েছিলাম বলে দুপুরবেলা একদমই রাত্রিবেলা ঘুমাচ্ছিলাম, সেই একটার সময় দিকে ঘুমিয়েছিলাম। আর টাইমটা বড্ড এদিক ওদিক হয়ে যায় দুপুরবেলা ঘুমালে। তো ভিডিও এডিটিং ভিডিও করছিলাম, এগুলো করছিলাম, কাজগুলো সব কমপ্লিট হয়ে গেছে। তো একটু লেবু কেটেছি, লেবু খাবো, আপেল খাবো। তো বাবা এনেছিল কালকে, সব প্লাস্টিকের মধ্যে এখানে রয়েছে। তো চলো আজকের ভিডিও তাহলে এখানেই শেষ করছি। ভিডিওটা তোমাদের ভালো লাগলে প্লিজ একটা কমেন্ট করো, শেয়ার করো, আর আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করো। তোমাদের ভালোবাসা ছাড়া আমি একদমই কিছু নয়। তো আবার দেখা হচ্ছে কালকে, টাটা। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে।